তার পরিবারের প্রতি এবং মার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা আসলে অনুরোধ করব এই মিমোজা শপিং মলের স্বত্বাধিকারী জাকির হোসেন বাচ্চু এবং তার সহধর্মিণী আমাদের সুরভি ভাবিকে অনুরোধ করব যে প্রথম পুরস্কার মোটরসাইকেল তার হাতে তুলে দেওয়ার জন্য।
ছবি ছবিটা
আমাদের তার সাথে থাকবে আমাদের আর একজন ভাবি রুচি সুধি ভাবি এবং আমাদের আরো একজন বড় ভাই জয় ভাই। তো সবাইকে অনুরোধ করছি প্রথম পুরস্কার শিথিলের হাতে তুলে দেওয়ার জন্য।
তুমি নাও।
সবাই একটু করতালি।
একটু ধরেন, একটু ধরেন।
ধরেন ধরেন ছবি।
মানে কতটা আনন্দিত হচ্ছে আমি বলতে পারবো না। জীবনের লাইফে ফার্স্ট টাইম হচ্ছে আমি একটা এত বড় ধরনের একটা পুরস্কার পাইছি।
আচ্ছা
আর আমাকে যখন ফোন দেওয়া হয়েছে আমি ভাবছি যে হয়তো বা কেউ আমার সাথে হচ্ছে একটু মজা নিচ্ছে এরকম টাইপ কিছু।
আচ্ছা আচ্ছা
আমি বা ফার্স্টে ফোন ধরছি, ধরার পরে যে শুনলাম যে হচ্ছে জেলা চেয়ারম্যান আমাকে ফোন দিয়েছে, আমি ভাবছি হয় কোনো সমস্যার জনিত কারণে অথবা কোনো ধরনের ফল করছে এর জন্য ফোন দিয়েছে, তা না হচ্ছে আমাকে সাথে মজা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তো তারপর যে সময় হচ্ছে মানে কয়েকজনের হাতে ফোন গেল, হচ্ছে কথা বললাম, তখন হচ্ছে আমি আত্মস্থ হলাম যে হচ্ছে আমি পাইছি। তো
বাইক আছে কি আপনার?
হ্যাঁ, আমার বাইক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তাহলে এই বাইকটা নতুন
এখন হচ্ছে আমার আব্বুর হচ্ছে একটা বাইক আছে, সেটা হচ্ছে মানে পুরাতন হয়ে গেছে। আমি হচ্ছে আরেকটা বাইক কেনার জন্য হচ্ছে পরিকল্পনা ছিল, তার ভিতরে হচ্ছে পেয়ে গেছে, মানে আলহামদুলিল্লাহ হচ্ছে আমার আর বাইক কেনা হচ্ছে না, আমি এটা হচ্ছে আমার আর আব্বুর হাতে হস্তান্তর করে দেবো ইনশাআল্লাহ।
পরিকল্পনা ছিল। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আন্টি কেমন লাগছে? এত রাতে আসলে নকলা থেকে এসেছেন, প্রায় বিশ কিলোমিটার।
আসলে আমি হঠাৎ আমি শুয়ে ঘুমিয়ে গেছিলাম, আমার ছেলে যখন ফোন দিছে তখন আম্মা আমার কুপনগুলো আছে কিনা, আমি তো দেখি আমার ব্যাগে আছে, থাকার কথা।
কেউ ধরে না।
তারপর দেখলাম যে আছে। তারপর বললো যে আম্মা আমি বাইক নাকি পাইছি। আমি বলছি না তুই কি আমার সাথে মজা করতেছিস নাকি?
আচ্ছা আচ্ছা
তারপরে আমি ঠিক যখন শুনলাম ও আসলো বাসায়, বাসায় আসার পরে আত্মস্থ হলাম যে আসলে ও বাইক পাইছে। পরে ও কুপনগুলো আমরা দেখে তারপরে আমরা এখানে আসলাম।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এই পুরো আয়োজনটা করেছেন আমাদের জাকির হোসেন বাচ্চু ভাই। তিনি এই মিমোজা ফ্যাশন হাউস মানে মিমোজা শপিং মলে যে রিটেল চেইন শপ, এটার স্বত্বাধিকারী আমাদের ভাবি সুরভি ভাবি। তাদের এই প্রয়াসটা ছিল এবারের এই সিজনটাতে। আমরা এর আগেও এই আয়োজনটা করেছিলাম, বেশ ভালো হয়েছিল, ভবিষ্যতে আরো বড় করব। বাচ্চু ভাই কেমন লাগছে? একেবারে প্রথম পুরস্কার মা সন্তানের হাতে এবং সন্তান তার বাবার হাতে তুলে দিবে, কেমন লাগছে?
খুবই আনন্দের কথা যে আসলে যার যে জিনিসটা দরকার, সে নিয়ত করেছিল তার বাবাকে একটা মোটরসাইকেল দিবে। আল্লাহর অশেষ মেহরবানি যে তার নিয়তটা পুরো হয়েছে।
আমার ভালো লাগছে, একটা ইয়াং ম্যান ভালো পড়াশোনা করছে, পেয়েছে, এবং ওনার মা এসছে নকলা থেকে এত রাত, কতটুকু উৎসাহী হলে, আনন্দিত হলে এটা এত তাড়াতাড়ি আরেকটা উপজেলা থেকে সরাসরি এসে পুরস্কার গ্রহণ করা, এটা আসলে মানে আমি খুবই খুশি এবং আমি মনে করি যে আমার যে প্রচেষ্টা ছিল সার্থক।
এটা
Thank you.
ধন্যবাদ। আমরা আজকে পুরো অনুষ্ঠান জুড়ে একটি কথা শুনছিলাম যে মিমোজা শপিং মলের যে প্রফিট মার্জিনটা হয়, যে আয়টা হয়, এর একটি বৃহৎ অংশ কিন্তু শেরপুরের সামাজিক উন্নয়নে বা শেরপুরের বিভিন্ন সামাজিক সংগঠন, খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু ব্যয় হয়। আমরা আসলে চাই শেরপুরের উদ্যোক্তা যারা রয়েছেন, তরুণ উদ্যোক্তা যারা এগিয়ে আসার কথা ভাবছেন, আপনারাও যদি ইতিবাচক এই বিষয়গুলো নিয়ে ভাবেন বা ইতিবাচকভাবে আমাদের শেরপুরের তরুণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, তাহলে হয়তো আপনাদের হাত ধরেই এই শেরপুর এগিয়ে যাবে, এগিয়ে যাব আমরা। অন্য কোনো সিজনে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।